জমা জলের জন্য ব্যবসায়ীদের মাথায় হাত। বিগত কয়েকদিন থেকেই জমা জলের যন্ত্রণায় ভুগছেন শিলচরের সবথেকে বড় বাজার শিলচর ফাটক বাজারের ব্যবসায়ীরা। তাদের অভিযোগ, এক পশলা বৃষ্টিতে জলমগ্ন হয়ে যায় বাজারের রাস্তা, দোকানের মধ্যে জল ঢুকে গেছে। ব্যবসায়ীদের কাপড় চোপড় থেকে শুরু করে অনেক মূল্যবান সামগ্রী জলে নষ্ট হয়েছে। গত কয়েক বছর থেকে বাজারে নালা সাফাইয়ের হাত দেয়নি পৌরসভা, তাই আজ বাজারের এই পরিস্থিতি। তারা আরও অভিযোগ করে বলেন, বর্তমানে পৌরসভার বোর্ড না থাকায় এডিসি দায়িত্বে রয়েছে। এই এলাকা ওনার তত্ত্বাবধানে যতটা সময় তোলা আদায় করা হচ্ছে, কিন্তু এডিসি এই বাজার এলাকায় এসে তাদের কোনো খোঁজ খবর নেননি।
বৃষ্টি দিলে আমাদের ফাটক বাজারে জল হয়ে যায়। আপনি দেখতে পেয়েছেন অল্প আগে 15-20 মিনিটের অল্প একটা বৃষ্টিতে আমাদের ফাটক বাজারের কতটুকু জল হয়েছে, হাঁটু সমান জল হয়ে গিয়েছে। এখানে ফাটক বাজারে কত ছোট ব্যবসায়ীরা আছেন, ওদের পুরা জিনিস ভিজে গিয়েছে, কত মানুষের কাপড় চোপড় সব ভিজে গেছে দোকানের। ওদের যে লস হয়েছে ওটা কে দিবে? আমাদের মিউনিসিপ্যালিটি আমাদের এখান থেকে ট্যাক্স নেয়, কিন্তু যথাসময় মিউনিসিপ্যালিটির ড্রেন পরিষ্কার করে না। ড্রেনগুলা পরিষ্কার করতে আসলে অল্প 5-10 মিনিট অল্প পরিষ্কার করে চলে যায়। এগুলা আমাদের যেহেতু মিউনিসিপ্যালিটি বোর্ড নাই, এখন এডিসি আমাদের মিউনিসিপ্যালিটি চালাচ্ছেন, ওনার দেখা দরকার ছিল যে অল্প বৃষ্টি দেওয়ার কারণে এগুলা কেন হয়। উনি একবারে আসেন নাই, কিন্তু উনি তুলা কালেকশন করছেন বাজার থেকে, যত কিছু সব কালেকশন করে নিয়ে যাচ্ছেন, কিন্তু আপনি আপনার চোখের সামনে দেখতে পাচ্ছেন যে এই বৃষ্টির জলেই আমাদের এই ছোটো ছোটো ব্যবসায়ীরা অবস্থা কী হচ্ছে।
থোড়া বৃষ্টি আইলেও তো ফাটক বাজারে হয়ে যায় দুনিয়ার জল, চৌকির উপরেও মাল থাকলে মাল উল ভিজি যায়, না নালা পরিষ্কার হয়, না কোনো কাজ হয়, না কোনো কর্ম হয়। ছোটো মোটো দোকানদার তারা কিতা কিলা বাঁচবো, বুঝাটা মুশকিল। হ্যাঁ, নালাও পরিষ্কার না, কিচ্ছু না। হ্যাঁ, তুলা তো ঠিকই মিউনিসিপ্যালিটি নেয়, কিন্তু করায় কিতা আমরা নিজেও বুঝি না। আর ওই পরিষ্কার যদি হইতো তো আপনার চোখে দেখেন না কতখান জল, চৌকির উপরে জল যদি উবাইয়া যায় গিয়া, তো একটা দোকানদার কত কষ্ট হইতেছে। হ্যাঁ, পুরা মাল উল ভিজিয়া নোকসান, কত টাকা আজকে নোকসান যে হইল, এটা 3 মাসে অসুল হইতো না রুজি করিয়া। আমরা তো কেউ দেখনেওয়ালা নাই আমরারে।
হ্যাঁ, উঠানি যেগু আর উইয়া আছে, এখন আর উঠাইতাম না, এখন ওবায় উঠাইয়া। উঠাইবার যেগু গিয়া আর উঠি আর যাইব।